প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর ভূগোলের একটি মানচিত্র তোমাদের পয়েন্টিং করে দেখাবো। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এর আগের ভিডিওগুলো না দেখে থেকে, যদি না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? অথবা তোমরা প্লে লিস্টটিকে দেখে নাও। দেখো, ভিডিওটাকে স্কিপ করবে না, কারণ যে পয়েন্টিংগুলো আজকে তোমাদের তুলে ধরছি আমি, এই পয়েন্টিংগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমার মতো তারা উপকৃত হতে পারে। দেখো, প্রথমে আমরা দেখে নেব পূর্ব ভারতের একটি আকরিক লোহা উত্তোলন কেন্দ্র, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো পশ্চিম উপকূলের একটি খনিজ তৈল শোধনাগার, দক্ষিণ ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্র, ভারতের বৃহত্তম কয়লা খনি আর পশ্চিম ভারতের একটি বায়ুশক্তি কেন্দ্র। এগুলাকে দেখো বিভিন্ন কালার দ্বারা চিহ্নিত করা আছে, ঠিক আছে? তো তোমরা এই কালার অনুযায়ী তোমাদের পয়েন্টিংগুলো দেখিয়ে দেবো। যেমন পূর্ব ভারতের একটি আকরিক লোহা উত্তোলন কেন্দ্র, দেখো এইরকম একটি কালার দ্বারা চিহ্নিত করা আছে এবং এই চিহ্ন দ্বারা। তো চলো আমরা দেখে নিয়ে যাই একে একে পরপর। প্রথমে দেখবো পূর্ব ভারতের একটি আকরিক লোহা উত্তোলন কেন্দ্র কোথায় আছে। দেখো, পূর্ব ভারতের একটি আকরিক লোহা উৎপাদন কেন্দ্র, এটা কি না বাদাম পাহাড়। তোমরা এই জায়গাটা পয়েন্ট করবে, যেরকম পয়েন্টিং করে দেখিয়ে দিয়ে আছে। তো মোস্ট ইম্পর্টেন্ট, তো তোমরা অবশ্যই নেট আর পেন্সিলের সাহায্যে, নেট পেন্সিলের সাহায্য করবে, তোমরা অবশ্যই কেউ পেনে করবে না, ঠিক আছে? তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি তোমাদের এগুলো দেখাচ্ছি। তো তোমরা এই জায়গাটা পয়েন্ট করে নেবে, একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো বুঝতে পারছো কিনা একটু কমেন্ট করো, ঠিক আছে? তারপরে দেখো এই জায়গাটা কিন্তু তোমাদের 20 ডিগ্রি উত্তরের দেখো উপরে রয়েছে, ঠিক আছে? এই জায়গাটা পয়েন্ট করবে এইটা। তারপরে দেখো নেক্সট কি আছে না, পূর্ব উপকূলের একটি খনিজ তেল শোধনাগার, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই যে সরি, পশ্চিম উপকূলের একটি খনিজ তেল শোধনাগার ট্রোম্বে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা এই জায়গাটা পয়েন্ট করে নিও, ঠিক আছে? দেখো 20 ডিগ্রি উত্তরের ঠিক একটু নিচে আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। খনিজ পশ্চিম উপকূলের একটি খনিজ তেল শোধনাগার ট্রোম্বে। চলো একটু বড় করে দেখাই তোমাদের, তোমরা বুঝতে পারছো না একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো 3 নম্বর কি বলছে না, দক্ষিণ ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্র। দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ কেন্দ্র দেখো এইরকম চিহ্নিত দ্বারা চিহ্নিত করা আছে।
দেখো তোমাদের 12 ডিগ্রি উত্তরের নিচে এই জায়গাটা পয়েন্ট করে নিও, এখানটা। এটা হচ্ছে তোমাদের দক্ষিণ ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্র পেরিয়ার। তো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এই পেরিয়ার জলবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে? তোমরা অবশ্যই ভালো করে এই জায়গাটা পয়েন্ট করবে। চলো একটু বড় করে দেখাই, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা দেখব দক্ষিণ ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্র, এটা হয়ে গেছে। তারপর দেখো ভারতের বৃহত্তম কয়লা খনি, ভারতের বৃহত্তম কয়লা খনি দেখো এরকম চিহ্ন দ্বারা চিহ্নিত করা আছে। দেখো ভারতের বৃহত্তম কয়লা খনি ঝরিয়া। তোমরা এই পয়েন্টটা 28 ডিগ্রি উত্তরের নিচে এবং 20 ডিগ্রি উত্তরের উপরে ঠিক মিডিলে তোমরা এই জায়গাটা পয়েন্ট করবে, ভারতের বৃহত্তম কয়লা খনি ঝরিয়া, এইটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই জায়গাটা পয়েন্ট করবে। চলো একটু বড় করে দেখিয়ে দিই, বুঝতে পারছো কিনা একটু কমেন্ট করো। আর এর আগের ভিডিওগুলো না দেখে থাকলে এক্ষুনি দেখে নাও প্লেলিস্টে গিয়ে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তারপরে দেখো পশ্চিম ভারতের একটি বায়ুশক্তি কেন্দ্র, তোমাদের আমি গ্রিন কালার দ্বারা দেখো চিহ্নিত করা আছে না, পশ্চিম ভারতের একটি বায়ুশক্তি কেন্দ্র। দেখো পশ্চিম ভারতের একটি বায়ুশক্তি কেন্দ্র ভেঙ্কুসাওয়াড, এই জায়গাটা তোমরা পয়েন্ট করবে, ঠিক এইখানটা পয়েন্ট করবে। বুঝতে পারছো কিনা একটু কমেন্ট করো। তোমরা এই জায়গাটা পয়েন্ট করে নিও, ঠিক আছে? তো চলো একটু বড় করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে, সুবিধা হবে। 20 ডিগ্রি উত্তরের নিচে এবং 12 ডিগ্রি উত্তরের উপরের দিকে রয়েছে। ঠিক পশ্চিম উপকূলের একটি খনিজ তৈল শোধনাগার ট্রোম্বে, তার নিচেই রয়েছে, ঠিক আছে? পশ্চিম ভারতের একটি বায়ুশক্তি কেন্দ্র, তোমরা এই জায়গাটা পয়েন্ট করবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের এগুলি, ঠিক আছে? তো দেখো তোমাদের এখানে 5টাই হয়ে গেছে আলোচনা। তো এর আগে আমি তোমাদের অনেকগুলি ভিডিও আপলোড করেছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা সেই ভিডিওগুলো না দেখে থাকলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নাও অথবা তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখন আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।